ফ্রান্সে কাজের উদ্দেশ্যে যেতে হলে আপনাকে নির্দিষ্ট কিছু প্রক্রিয়া অনুসরণ করে ভিসা আবেদন করতে হবে। ১. ভিসার ধরন। ফ্রান্সে কাজ করতে চাইলে আপনাকে long stay work visa, visa de long séjour à long titre de séjour এর জন্য আবেদন করতে হবে। ২. ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় ধাপ। কাজের অফার পাওয়া। প্রথমে আপনাকে ফ্রান্সের কোনো কোম্পানি বা নিয়োগকর্তার কাছ থেকে জব অফার পেতে হবে। নিয়োগকর্তা ফ্রান্সের শ্রম দপ্তরে DIRECCT work permit autorisation de travail এর জন্য আবেদন করবে। ওয়ার্ক পারমিট অনুমোদন। ওয়ার্ক পারমিট অনুমোদিত হলে সেটা ফরাসি ইমিগ্রেশন অফিস OFII এবং সংশ্লিষ্ট কনসুলেটে পাঠানো হবে। ভিসা আবেদন। ফরাসি দূতাবাস, কনসুলেট বা ফ্রান্স ভিসার ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র: passport, job contract, work permit copy, ছবি, মেডিকেল ইন্স্যুরেন্স, থাকার ঠিকানা। ৩. প্রথম অবস্থায় ফ্রান্সে গেলে যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। ভাষা। ফ্রেঞ্চ ভাষা না জানলে দৈনন্দিন জীবন ও কাজের ক্ষেত্রে সমস্যা হতে পারে। বেসিক ফ্রেঞ্চ শেখা উপকারী। আবাসন। কোথায় থাকবেন তা আগেই নির্ধারণ করুন। শুরুতে হোস্টেল, শেয়ার ফ্ল্যাট বা কোম্পানি প্রদত্ত আবাসন বেছে নিতে পারেন। সামাজিক নিরাপত্তা নম্বর, সিকিউরাইট সোশ্যাল। কাজ শুরুর পর আপনাকে সামাজিক নিরাপত্তা নম্বরের জন্য আবেদন করতে হবে। চিকিৎসা, পেনশন ইত্যাদি সুবিধার জন্য এটি প্রয়োজন। ব্যাংক অ্যাকাউন্ট। বেতন গ্রহণ ও দৈনন্দিন লেনদেনের জন্য ফরাসি ব্যাংকে অ্যাকাউন্ট খোলা প্রয়োজন। রেসিডেন্স পারমিট। যেহেতু আপনার ভিসা দীর্ঘমেয়াদী, তাই OFII-তে গিয়ে ভিসা অনুমোদন ও রেসিডেন্স পারমিট, টাইটেল দে সেজার আনুষ্ঠানিকভাবে অ্যাক্টিভ করতে হবে। অতিরিক্ত পরামর্শ: ভিসার জালিয়াতি থেকে সাবধান থাকুন। মধ্যস্থতাকারী এজেন্টের সহায়তা নিলে নির্ভরযোগ্যতা যাচাই করুন। চাকরির চুক্তিপত্র ভালোভাবে পড়ুন এবং নিজেই কাজের ধরন সম্পর্কে নিশ্চিত হন।